মুক্তির আগেই বাড়ল দরদের শো। ঈদ ছাড়া বড় বাজেটের ছবি মুক্তি পায় না এমন থিম ভাঙতে শুক্রবার মুক্তি পাচ্ছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত ছবি দরদ। মুক্তির দুদিন আগ থেকে দেশের সর্বাধুনিক সিনে থিয়েটার ইস্টার্ন সিনে কমপ্লেক্সে ছাড়া হয়েছে অগ্রিম টিকিট। দৈনিক বাইশটি থাকলেও সিনে কমপ্লেক্সের কর্তৃপক্ষ জানান, অগ্রিম টিকিটের চাহিদা বেশি থাকায় প্রথম দিনে চারটি শো বাড়ানো হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনে স্থবির অবস্থা বিরাজ করছে। এমন সময় বড় বাজেটে দরদ মুক্তির সিদ্ধান্তকে সাহসী সিদ্ধান্ত বলে মনে করেছেন ইস্টার্ন সিনে কমপ্লেক্সের কর্মকর্তা মেজবা আহমেদ। দরদের অগ্রিম টিকিট বিক্রি অনেক ভালো, এ কারণে চারটি শো বাড়ানো হয়েছে। সীমান্ত সম্ভরে দুটি শো এবং বসুন্ধরা শাখায় দুটি শো বাড়ানো হয়েছে। রেসপন্স ভালো হলে শো আরও বাড়বে। দরদ হিট হওয়ার দরকার, তাহলে আরও ছবি আসবে। সিনে কমপ্লেক্সের পাশাপাশি কেরানীগঞ্জের লায়ন সিনেমাস, নারায়ণগঞ্জের সিনেস্কোপেও ছাড়া হয়েছে অগ্রিম টিকিট। তারা জানান, ওপেনিং ডের রেসপন্স সন্তোষজনক। বিষয়টি ফেসবুকে পোস্টও জানান কর্তৃপক্ষ। সিনেস্কোপ বলেছে, ঈদ ছাড়া অগ্রিম টিকিট এত রেসপন্স আশাই ছিল না। স্টার সিনে কমপ্লেক্সের ওয়েবসাইটে গিয়ে দেখা গেছে, দরদ মুক্তির প্রথম দিনেই টিকিটের বেশিরভাগ বিক্রি হয়েছে। বিশেষ করে বিকেল এবং সন্ধ্যার শোয়ের বসুন্ধরা শাখার সব টিকিট বিক্রি হয়ে গেছে। তবে সকাল ও দুপুরের টিকিট ষাট শতাংশের মতো বিক্রি হয়েছে। রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদ। রোমান্টিক থ্রিলার ধাঁচের ছবি দরদ। শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের অভিনেত্রী Sonal Chauhan. সম্প্রতি এর গান ও ট্রেলার প্রকাশ হয়েছে, যা অনলাইনে সিনেমা প্রেমীদের মুগ্ধ করে। এ কারণে অধিকাংশ দর্শকই দরদ দেখার আগ্রহ প্রকাশ করেছেন। ছবিটির পরিচালনা করেছেন Anonno Mamun. বাংলাদেশের পাশাপাশি একযোগে আরও বাইশটি দেশে মুক্তি পাচ্ছে দরদ। তিনি বলেন, দেশে তিরাশিটি হলে মুক্তি দেওয়া হচ্ছে দরদ, সেই সঙ্গে বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পাচ্ছে। আমার আত্মবিশ্বাস আছে, দর্শক দরদ দেখে খারাপ বলতে পারবে না।